আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
মির্জা ফখরুলের ধমক দেওয়ার ভিডিও ফেসবুকে শেয়ারের পর ছাত্রদল নেতা বহিষ্কার। নির্বাচনের আগে নিরাপত্তা উপদেষ্টার ভারত সফর কেন, প্রশ্ন নাসির উদ্দিনের। জানাবো একই দিনে নির্বাচন গণভোট সঠিক পদক্ষেপ, বলছেন মেজর হাফিজ উদ্দিন। প্রথমবারের মতো জাতীয় নির্বাচনে ভোট দিতে পারবে বন্দীরাও, বলছেন সিইসি। এবং সর্বশেষ জানাবো কুষ্টিয়া ২ আসন বিএনপির প্রার্থী পরিবর্তনের দাবিতে এবার মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। মির্জা ফখরুলের ধমক দেওয়ার ভিডিও ফেসবুকে শেয়ারের পর ছাত্রদল নেতা বহিষ্কার। এক ব্যক্তিকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের ধমক দেওয়ার ১১ সেকেন্ডের একটি ভাইরাল ভিডিও ফেসবুকে শেয়ার করার পরপর পদ হারিয়েছে ফরিদপুর জেলা ছাত্রদলের এক নেতা। কেন্দ্রীয় ছাত্রদল রোববার সন্ধ্যায় এক সংবাদ বিজ্ঞপ্তিতে বহিষ্কারের তথ্য জানিয়েছেন। পদ হারানো ওই নেতার নাম খায়রুল ইসলাম ওরফে রোমান। তিনি ফরিদপুর জেলা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক ছিলেন। ২০১৮ সালে তিনি ছাত্রদল প্যানেল থেকে সরকারি রাজেন্দ্র কলেজ ছাত্র সংসদের নির্বাচনে ছাত্রদল মনোনীত প্রার্থী হিসাবে ভিপি পদে নির্বাচিত করে পরাজিত হন। খায়রুল জেলার ভাঙ্গা উপজেলার বাসিন্দা। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, ছাত্রদলের কেন্দ্রীয় সংসদের সিদ্ধান্ত মোতাবেক সাংগঠনিক শৃঙ্খলা ভঙ্গের সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে ফরিদপুর জেলা শাখার যুগ্ম সাধারণ সম্পাদক খায়রুল ইসলাম রোমানকে সাংগঠনিক পদ থেকে বহিষ্কার করা হয়েছে। ছাত্রদলের সভাপতি রফিকুল ইসলাম ও সাধারণ সম্পাদক নাসির উদ্দিন আজ এই সিদ্ধান্ত অনুমোদন করেছেন। ছাত্রদলের সব পর্যায়ের নেতা কর্মীদের খায়রুলের সঙ্গে কোনো রকম সাংগঠনিক সম্পর্ক না রাখার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে সংবাদ বিজ্ঞপ্তিতে। এই বিষয়ে খায়রুল ইসলাম বলেন, আমাদের মহাসচিব এক ব্যক্তিকে ধমক দেন। রোববার দুপুরের দিকে আমি ওই ভিডিওটি আমার ফেসবুকে শেয়ার করেছিলাম, এটাই আমার অপরাধ। খায়রুল ইসলাম আরও বলেন, রাজনীতিতে সহনশীলতা, পরমতা, সহিংসতার কোনো বিকল্প নেই। ওই ব্যক্তিও তো আমাদের ভোট দিয়ে বিজয়ী করবেন, সেই ব্যক্তি বা কর্মীকে ধমক দেওয়া আমাদের দলের ইমেজ ক্ষুণ্ণ করে। তাদের ভোটেই তো আমরা নির্বাচিত হব, এই জন্যই তাদের প্রতি আমাদের সহনশীল থাকা উচিত।
নির্বাচনের আগে নিরাপত্তা উপদেষ্টার ভারত সফর কেন, প্রশ্ন নাসির উদ্দিনের। নির্বাচন নিয়ে অতীতে ভারত প্রভাব বিস্তার করেছে উল্লেখ করে এই বিষয়ে সতর্ক করেছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারী। নাসির উদ্দিন বলেন, আমরা ভারতকে বলবো শেখ হাসিনাকে ফিরিয়ে দিন, আমাদের নির্বাচনে হস্তক্ষেপ করার প্রচেষ্টা ইতিহাসে আছে। নির্বাচনের আগ মুহূর্তে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের ভারত সফর নিয়েও প্রশ্ন তোলেন তিনি। এনসিপির মুখ্য সমন্বয়ক বলেন, খলিলুর রহমান ভারতে গিয়েছিলেন, ঠিক কী কারণে তার ভারত সফর তা জানতে চাই আমরা। শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলার রায়কে ঘিরে নিরাপত্তা জোরদার করতে সরকারের প্রতি আহ্বান জানান নাসির উদ্দিন। তিনি বলেন, রায়কে সামনে রেখে আমি সরকারকে আহ্বান জানাবো নিরাপত্তা নিশ্চিত করুন। এখন যদি নিরাপত্তা দিতে না পারেন তবে জাতীয় নির্বাচন চলাকালীন কিভাবে নিরাপত্তা দেবেন? এই সময় নির্বাচনের প্রস্তুতির বিষয়ে এনসিপির মুখ্য সমন্বয়ক বলেন, আমরা ইতিমধ্যে ১,১০০টি ফরম বিক্রি করেছি। ২১ ও ২২ নভেম্বরে মনোনয়ন ফরম সংগ্রহকারীদের ভাইবা নেওয়া হবে। তিনি আশা প্রকাশ করেন, সার্জিসের পঞ্চগড় ১ আসনে আমাদের নিশ্চিত আসন হবে। একই দিনে নির্বাচন গণভোট সঠিক পদক্ষেপ বলছেন মেজর হাফিজ উদ্দিন। কেন্দ্রীয় বিএনপি স্থায়ী কমিটির সদস্য ভোলা ৩ আসনের দলের মনোনীত প্রার্থী সংসদ সদস্য অবসরপ্রাপ্ত মেজর হাফিজ উদ্দিন আহমেদ বীর বিক্রম বলেছেন, গণভোটের জন্য আলাদা দিন নির্ধারণ করলে রাষ্ট্রীয় সম্পদের অপচয় হবে। অধিকাংশ রাজনৈতিক দল ও সাধারণ জনগণ মনে করে একই দিনে জাতীয় নির্বাচন ও গণভোট অনুষ্ঠিত হলে দেশের সময় ও অর্থ উভয়ই সাশ্রয় হবে। একই দিনে গণভোট ও নির্বাচন প্রসঙ্গে হাফিজ উদ্দিন বলেন, এমনিতেই দেশের অর্থনৈতিক অবস্থা ভালো নয়। সামনের দিনগুলোতে বৈশ্বিক ও অভ্যন্তরীণ অর্থনৈতিক সংকটে দেশে আরও চাপ সৃষ্টি হবে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের নির্বাচন ও গণভোট একই দিনের আয়োজনের সিদ্ধান্ত সঠিক পদক্ষেপ। সংবিধান সংশোধন প্রসঙ্গে সাবেক এই মন্ত্রী বলেন, জনগণ নির্বাচনের মাধ্যমে সঠিক রায় দেবে। সংবিধান সংশোধনের অধিকার একমাত্র নির্বাচিত জনপ্রতিনিধিদের। আমরা জুলাই সনদে যেভাবে স্বাক্ষর করেছি তা মেনে চলব। যেখানে নোট অব ডিসেন্ট দিয়েছি সেগুলো গ্রহণযোগ্য নয়। আগামীর bangladesh কিভাবে চলবে তা নির্ধারণ করবে আগামী নির্বাচিত সংসদ সদস্যরাই। জুলাই গণঅভ্যুত্থানের সময় সংগঠিত মানবতা বিরোধী অপরাধের ঘটনায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজন আসামির বিরুদ্ধে করা মামলার রায় ঘোষণা হবে আজ। এই বিষয়ে এক প্রশ্নের জবাবে মেজর হাফিজ উদ্দিন বলেন, দেশের মানুষ আশা করে খুন, গুম, মানি লন্ডারিং সহ নানা গুরুতর অপরাধের দায়ে শেখ হাসিনাকে আদালত সর্বোচ্চ শাস্তি দেবে, এটাই জনগণের প্রত্যাশা।
প্রথমবারের মতো জাতীয় নির্বাচনে ভোট দিতে পারবে বন্দীরাও, বলছেন সিইসি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বেশ কিছু নতুন উদ্যোগের কথা জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. তিনি বলেন, এবার প্রথমবারের মতো বিদেশে থাকা প্রবাসীদের ভোট দেওয়ার ব্যবস্থা এবং কারাগারে থাকা বন্দীদের ভোটের ব্যবস্থা করা হচ্ছে। সিইসি জানান, ভোট গ্রহণের দিন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য থেকে শুরু করে প্রিজাইডিং অফিসার সহ প্রায় 10 লাখ লোক বিভিন্ন দায়িত্বে নিয়োজিত থাকবেন। তিনি বলেন, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য থেকে শুরু করে প্রিজাইডিং অফিসার নিজেরাই অনেক সময় ভোট দিতে পারেন না, তাদের জন্য এই বছর ভোট দেওয়ার ব্যবস্থা করেছি। এছাড়া সরকারি চাকরিজীবীরাও বিভিন্ন ইনস্টিটিউশনে পোস্টেড থাকেন, আবার যারা কারাগারে আছেন তাদেরও ভোটের ব্যবস্থা করা হয়েছে। প্রবাসীদের ভোট দেওয়ার উদ্যোগকে অত্যন্ত জটিল বিষয় হিসাবে উল্লেখ করে সিইসি বলেন, অতীতের কেউ এখানে হাত দেয়নি এবং বিশ্বের অনেক দেশই সফলভাবে এটি করতে পারেনি। এবছর আমরা অনেকগুলো নতুন উদ্যোগ নিয়েছি, বিশেষ করে প্রবাসীদের ভোটের ব্যবস্থার বিষয়টি তার মধ্যে অন্যতম। তবে আমরা বিভিন্ন রকমের পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে বাংলাদেশে প্রথমবারের মতো শুরু করতে যাচ্ছি। তিনি যোগ করেন, পোস্টাল ভোটিংয়ের মাধ্যমে নানা জটিল ও নতুন বিষয় আগামী নির্বাচনে দেখা যাবে, এজন্য এবারের নির্বাচন হবে বিশেষ। সিইসি একটি সুন্দর গ্রহণযোগ্য পরিবেশে নির্বাচন পরিচালনার জন্য রাজনৈতিক নেতাদের সহযোগিতার প্রয়োজন বলে মনে করেন। তিনি বলেন, নির্বাচন কমিশনের একার পক্ষে এই কাজ করা সম্ভব নয়, ভোটারদের ওপর রাজনৈতিক ও জাতীয় নেতাদের সরাসরি প্রভাব পড়বে, তাই তাদের সহযোগিতা খুবই গুরুত্বপূর্ণ। ভোটারদের কেন্দ্রমুখী করা এবং তাদের নিরাপত্তার জন্য করণীয় বিষয়গুলো আমাদের পরামর্শ করা দরকার। তিনি আরও জানান, ভোটার তালিকা হালনাগাদের বিশাল কাজ করা হয়েছে, যেখানে ৭৭,০০০ কর্মী মাঠে ছিল এবং তাদের প্রশিক্ষণ দেওয়া হয়েছে। সিইসি উল্লেখ করেন, নির্বাচন সংস্কার কমিশন তাদের পক্ষে অনেকগুলো উদ্যোগ গ্রহণ করেছে। তারা ৮০টিরও বেশি সংলাপের বিষয়ে অংশীদার ও রাজনৈতিক দলের প্রতিনিধির সঙ্গে আলোচনা করেছে, যা নির্বাচন কমিশনের কাজ অনেকখানি এগিয়ে দিয়েছে। কুষ্টিয়া ২ আসন বিএনপির প্রার্থী পরিবর্তনের দাবিতে এবার মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ। কুমিল্লা ২ আসনে বিএনপির মনোনীত প্রার্থী পরিবর্তনের দাবিতে এবার কুমিল্লা ঈশ্বরদী মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করছেন সাবেক সংসদ সদস্য শহীদুল ইসলামের সমর্থকরা। ৩ নভেম্বরের জাতীয় সংসদের ২৩৭টি আসনে সম্ভাব্য প্রার্থীর নাম ঘোষণা করে বিএনপি। কুমিল্লা ২ আসনে দলীয় মনোনয়ন প্রাপ্ত হন বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সদস্য রাগিব রউফ চৌধুরী। এরপর থেকে দুই উপজেলায় শহীদ ইসলামের সমর্থকরা আন্দোলন চালিয়ে আসছে। আন্দোলনের অংশ হিসাবে বেলা ৩:15টার দিকে মিরপুর ও ভেড়ামারার বিভিন্ন ইউনিয়ন থেকে শহীদুল ইসলামের সমর্থকরা ব্যানারে ফেন্টুস ও প্ল্যাকার্ড হাতে নিয়ে কুমিল্লা ঈশ্বরদী মহাসড়কের পাশে দাঁড়িয়ে মানববন্ধন শুরু করেন। এই সময় তারা বিভিন্ন স্লোগান দেন।
রোববার বিকাল 4টা থেকে 5টা পর্যন্ত তারা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেন। অবশ্য অবরোধ শুরুর 20 মিনিট পর সড়কের এক পাশ যানবাহন চলাচলের জন্য খুলে দেওয়া হয়। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ news. নিউজটি ভালো লাগলে একটি লাইক দেন, কমেন্টে আপনার মতামত জানান এবং আমাদের পাশে থাকার জন্য বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।